কি ব্যাপার বলো তো মা, আমার সাথে তুমি কথা বলছো না কেন?
মাকে তো খারাপ ভাবিস তুই, তাই না?
কি খারাপ ভাবি সেটা আমি কখন বললাম তোমাকে? বলেছি কখনো?
বলিসনি, কিন্তু ভাবিস। তা না হলে কি লাগবে না লাগবে কোনো দরকারেই তো আমাকে ডাকছিস না।
না দেখো, আমি খুব ভালো করে জানি এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ঝিল্লি এই যে পলিটিক্স জয়েন করেছে সেটা আমিও সাপোর্ট করি না, তুমিও করো না, এবং সেই কারণেই এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আমি সেসব বলে তোমাকে বিব্রত করতে চাইনি, that's it.
সেই তো, সেই তো আমাকে খারাপই ভাবিস। অমানুষ আমি, তাই না? অমানুষ ভাবিস আমাকে।
আরে জিজি, ঋষিকে এখন এসব বলো না জিজি। এ ঋষি শোন, তু তু যা যা यहाँ से।
স্টুটা এখনো হয়নি।
ছোট বলে দে ওকে চলে যেতে, আমি দেখে নিচ্ছি।
জিজি জানো তো, তুমি না নিজের দোষে নিজেই কষ্ট পাও। তোমার মনটা খুব নরম, কিন্তু তুমি সবাইকে দেখাও যে তুমি কত কঠিন আছো। আর তারপরে যখন সবাই তোমার থেকে দূরে সরে যায় তখন বাস কষ্ট পেয়ে যায়। বলো আর কি করতে হবে বলো।
কি আর করতে হবে, ঋষি তো সবই করে গেছে। একটু সেদ্ধ হলে নামিয়ে দিয়ে দিস.
ঋষি, তোর সঙ্গে একটা দরকার ছিল।
তোর সাথে আমার কোনো দরকার থাকতে পারে না রানা। শুধু জেঠু আর বড় মার কথা ভেবে আমি চুপ করে আছি। I am trying to be patient. জানিস তো, প্রমাণ না থাকলে আমি আন্দাজ করতে পারছি খুব ভালো করে যে এই এই যে অ্যাক্সিডেন্টটা হলো না ঝিল্লির, এর পেছনে কে বা কারা আছে। তাদের জানিয়ে দিস, তাদের কিন্তু কাউকে আমি ছাড়বো না।
আমিও চাই না তুই ছাড়িস।
পুরা খানদান খতম করে দিব একবার যদি কোথাও মুখ খুলেছ।
বদলা নে, আমি তো সেই কারণেই তোকে হেল্প করতে চাই।
আর একটা কথা, তোকে বা খেয়ালিকে এরপর থেকে যেন ঝিল্লির আশেপাশে আমি না দেখি।
ঋষি দেখ, ঝিল্লির গায়ে লাগা গুলির ব্যাপারে।
সে ব্যাপারে তুই কিছু জানিস না, এটাই বলবি তো? কি জানিস তো রানা, তোর মতো আর মিথ্যেবাদী আমি আর দুটো দেখি। তুই তুই যে চৌধুরীর সাথে হাত মিলিয়েছিলি, যে চৌধুরী যে আমাদের বোনকে মেরে ফেললো তার সাথে।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।